স্মার্ট মিটারের আড়ালে স্মার্ট জেহাদ করছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ করিমগঞ্জ এআইইউডিএফ এর। স্মার্ট মিটারের ভুতুড়ে বিলে নাজেহাল রাজ্যের জনতা। স্থানে স্থানে চলছে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। এবার এই স্মার্ট মিটার ইস্যুতে মুখ্যমন্ত্রীকে বিঁধলেন করিমগঞ্জ জেলা এআইইউডিএফ নেতারা। বৃহস্পতিবার জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদারের নেতৃত্বে আজমল ব্রিগেডের এক প্রতিনিধি দল জেলা আয়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে দেখা করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রদান করে। তাদের দাবি, স্মার্ট মিটার শীঘ্রই প্রত্যাহার করতে হবে, না মানলে বৃহত্তর আন্দোলনের হুঙ্কার দেওয়া হয়। এছাড়াও আনুষঙ্গিক কিছু দাবি তুলে ধরা হয়েছে। ডিসি চেম্বার থেকে বেরিয়ে এসে জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার বলেন, মানুষ বিদ্যুতের অত্যধিক বিলের যন্ত্রণায় নাজেহাল, কিন্তু মুখ্যমন্ত্রী মানুষের অভিযোগ শুনতে চাইছেন না। আসলে তিনি স্মার্ট মিটারের আড়ালে স্মার্ট জেহাদ চালাচ্ছেন। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লেখা স্মারকপত্রে কী কী দাবি রয়েছে তা সাংবাদিকদের সামনে তুলে ধরেন এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মাওলানা নাজমুদ্দিন। এছাড়াও প্রতিনিধি দলে ছিলেন আবিদ হোসেন চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ চৌধুরী প্রমুখ। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
আসলে এআইইউডিএফ করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিটির ফালৰ পৰা স্মার্ট মিটারক কেন্দ্র করে এখন মেমোরেন্ডাম দিল অসমৰ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য। গতিকে স্মার্ট মিটার লৈ যিটো হুলস্থুল চলি আছে সমস্ত ৰাজ্যত তথা কৰিমগঞ্জত, এইটোক কেন্দ্ৰ কৰি আমি এখন মেমোৰেন্ডাম দিলোঁ ইমিডিয়েটলি ব্যৱস্থা লোৱাৰ কাৰণে, নহ'লে এটা বৃহত্তৰ গণতান্ত্ৰিক আন্দোলন গঢ়ি তুলিম। আমাৰ লগত আমাৰ কেন্দ্ৰীয় কমিটিৰ জেনেৰেল ছেক্ৰেটাৰী অৰ্গেনাইজেশ্যন মৌলানা নজমুদ্দিন আছে, তেখেতে বাকী বিস্তাৰিত আপোনালোকৰ সন্মুখত তুলি ধৰিব। আসাম সরকার আদানিকে সামনে দিয়ে এটা শেয়ার মেনটেন করে ওরা জনগণকে শোষণ করার একটা মাধ্যম নিয়েছে। এই জন্য এটা অনতিবিলম্বে তারা বন্ধ করুক, নাহলে সমস্ত রাজ্যের সাথে করিমগঞ্জ বিশ্ব বিরাট আন্দোলন গড়ে তোলা হবে। আর সেই আন্দোলনের সামিল আপনারা সাংবাদিকরাও থাকবেন, কারণ এটা ভিকটিম শুধু সাধারণ মানুষ নয়, সাংবাদিক পরিবারও তার সাথেও ভিকটিম। গতিকে এটা জনক্ষোভ আছে, জনক্ষোভকে প্রশমিত করার নিমিত্তে ইমিডিয়েটলি সরকার ব্যবস্থা নেও, তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হবে।
গতকাল গতকাল মুখ্যমন্ত্রী নিজে বলেছেন।
হ্যাঁ, কি বলছেন মুখ্যমন্ত্রী বিষয়ে? আমরা যেটা আমরা চোখের সামনে দেখছি, আমাদের যেখানে তিনশো টাকার বিল আসলো, এখানে তিন হাজার টাকার বিল আসছে, যেখানে পাঁচশো টাকার বিল আসলো, মানুষ লাইন ধরে সারিবদ্ধভাবে মানুষ প্রত্যেকটা ইলেকট্রিসিটি অফিসে মানুষ ঘোরাঘুরি করতেছে যে আমার বিল আগে চারশো টাকা আসতো, এখন তেরোশো টাকা বিল এসেছে, আমার আগে তেরোশো টাকা আসতো, এখন তেতাল্লিশশো টাকা বিল এসেছে। অসংখ্য প্রমাণ আছে। তারপরেও যদি মুখ্যমন্ত্রী বুঝতে না চান, তাহলে ওনাকে কী দিয়ে বুঝাবো? শেষ পর্যন্ত এই আন্দোলন দিয়েই ওনাকে বুঝাতে হবে।
কি বলবেন এআইডির পক্ষ থেকে কি এটা?
স্মার্ট জেহাদ থেকে আরো বড় কিছু শব্দ থাকলে আমরা বলতাম, মুখ্যমন্ত্রী আদানির সাথে মিলে স্মার্ট জেহাদ আরম্ভ করেছে।
মোৰ ডিমাণ্ড চাৰিটোৰ মুখ্যমন্ত্ৰীৰ কাছে দিয়া হৈছে। এই ডিমাণ্ডটোৰ মধ্যে ফাৰ্ষ্ট হইল immediate suspension of further installation। যিবিলাক এতিয়ালৈকে ইনষ্টলেশ্যন হোৱা নাই, সেইটো ছাছপেনশ্যন কৰিব লাগে, অৰ্থাৎ ইনষ্টল কৰিব নালাগে। আর সেকেন্ড হলো ইন্ডিপেন্ডেন্ট অডিট এণ্ড কেলিব্ৰেশ্যন এটা ব্যৱস্থা কৰিব লাগে। আৰু third, public grievance redressal mechanism এটা প্রম্পটলি একটা ব্যবস্থা করিব লাগে ডিপার্টমেন্টের পৰা। আর ফোর্থ হল awareness and transparency. There is no any transparency in respect of the smart meter, because how much bill, how much unit daily consumed, uh, only only on telephone, on, only on mobile. In meter there is no display or showing. That's why আমাদের এই ডিমান্ডটা যদি অতি সত্বর কার্যকর করে, মানে সমগ্র আসামের সাথে আমাদেরকেও এই মানে জনতাকে এই সুযোগ সুবিধা করিয়ে না দেওয়া হয়, তাহলে মানুষের যে সাড়া এবার পেতে চলেছে, যে মানুষের যেখানে তাদের মানে বিজনেস, এটা হলো ফাইন্যান্সিয়াল ম্যাটার। ফাইন্যান্সিয়াল ম্যাটারে যখন মানুষের ধরে নিয়েছে, অনেক মানুষ আজকে এই বিদ্যুৎ কনজামশন থেকে বিরত হতে চলেছে, বিভিন্নভাবে কনজামশন তারা মানে ডিসকানেক্ট করতে চলেছে। তাই তার বিরুদ্ধে আমার এই গণ আন্দোলনে আমরা সাড়া দিব, আমরা শরিক থাকবো আর এই বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবো। এইটুকু ডিমান্ড দিয়ে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়কে আলটিমেটাম দিচ্ছি।